আজকে মেখলিগঞ্জ ব্লক তৃনমূল মহিলা কংগ্রেস এর ডাকে রাজ্য তৃনমূল মহিলা কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ার নির্দেশে ও জেলা তৃনমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সম্মানীয়া সুচিস্মিতা দেব শর্মার নেতৃত্বে দিক্ষা নামে কর্মসূচি নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
মেখলিগঞ্জ ব্লক তৃনমূল এবং মেখলিগঞ্জ টাউন মিলিত হয়ে উভয়েই আমাদের একত্রেই যে কর্মী সভা, এই কর্মী সভার নাম কিন্তু একটা আছে আজকের, সেটা ওইখানে ব্যানারে প্রত্যেকে দেখবেন যে দীক্ষা। এই দীক্ষা কর্মসূচি আমাদের রাজ্য নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং জেলা নেত্রীর নির্দেশে আজকের এই কর্মী সভা। এই কর্মী সভার মাঝে উপস্থিত আছেন আমাদের এলাকার বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয়, উপস্থিত আছেন এই টাউনের সভাপতি বিষ্ণু ঘোষ মহাশয় এবং জেলার সম্পাদিকা অঙ্কিতা অধিকারী মহাশয়া। এছাড়া উপস্থিত আছেন জেলার সহ সভাপতি সম্মানীয় লক্ষ্মীকান্ত সরকার মহাশয় এবং উপস্থিত আছেন টাউন সভানেত্রী সোমা ভৌমিক এবং জামালদা অঞ্চলের অঞ্চল সভাপতি রঘু পাকাদোড়া এবং উপস্থিত আছেন জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন থেকে শুরু করে সামনে আছেন আমাদের যে ভবিষ্যৎ, আমাদের যে সৈনিক মা বোনেরা, প্রত্যেককে আবারও শুভ নববর্ষের প্রণাম এবং সালাম জানিয়ে আজকের এই কর্ম কর্মী সভার সামান্য আলোচনা করব। যে আজকের এই যে কর্মী সভা, আমরা আপনারা এবং আমরা প্রত্যেকেই কিন্তু ঘর সারিয়ে তারপর আমরা আমাদের রাজনৈতিক কাজে নামি। প্রত্যেকেই এত কষ্ট করে আসছেন এই দুপুরবেলা, ভর দুপুরবেলা, এই সময়টা কিন্তু প্রত্যেকের বাড়িতে মূল্যবান সময়, খাওয়ার এই সময় রান্নার ব্যাপার, খাবার দেওয়ার সময়, সেই সময়টাতে আমরা কিন্তু মিটিংয়ে আসছি। তো আমাদের মহিলারা আমরা কিন্তু সবকিছুই পারি। আজকে এত কিছু কাজ করার পরে তারপরেও কিন্তু মহিলারা আজকে মিটিংয়ে এইমাত্র আমাদের জেলা নেত্রী সুচিস্মিতা দেব শর্মা মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নেবে আমাদের অঞ্চল নেত্রী সরস্বতী রায় এবং জামালদা অঞ্চলের অঞ্চল সভাপতি রঘু বাঁকাধরা মহাশয়কে বরণ করে নেবেন। দিদিকে আগে। ও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর এক জেলা পরিষদ সদস্যা প্রতিমা দেব, ওনাকেও বরণ করে নেবে আমাদের অঞ্চল নেত্রীরা। দিদিকে। তো আমাদের যে মূল আলোচনা সেখানে ফিরে আসি আবার। তো আমাদের কিন্তু সংসার সারিয়ে সব কিছু কাজ করে তারপরে কিন্তু আমাদের পার্টি করতে লাগে, আমরা কিন্তু আসি এবং আপনারা যথেষ্ট সহযোগিতা করেন আমাদের। আজকে ভর দুপুরবেলা তবুও কিন্তু মা বোনেরা দূর দূরান্ত থেকে আসছেন, এটা জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। তো আজকে আমাদের এখানে মেখলিগঞ্জ ব্লকের আট অঞ্চল, আটটি অঞ্চল, আটটি অঞ্চলের মধ্যে অনেক অঞ্চল নেত্রী আসে নাই, দুই একজন কলকাতায় গেছে বা ফোন করছে, কিন্তু দুই একজন কিন্তু আমাকে ফোনটাও করেনি। আমি এতবার বলছি, এতবার ফেসবুকে দিলাম, এতবার বললাম, হ্যাঁ, তারা তাদের ওই অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত। তো সেই বিষয়টা একটু আমাদের দেখতে হবে। যদি আজকে একটা অঞ্চল নেত্রী এরকম একটা প্রোগ্রামে উপস্থিত না না থাকে, তাহলে মানে তার ওই পদটা নিয়ে ধরে রাখার কোনো যুক্তি হয় না। তো সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। এছাড়া অনেকের অনেক ধরনের বক্তব্য থাকে যে আমরা পার্টি করে কি করি, আমাদের কিছু পাই না, কিছুই আমরাও তো কিছু পাই না। আমরা কেন, আমাদের তো, আমি তো তবুও প্রত্যেককে ফোন করি, কিন্তু আমাদের জেলা নেত্রী এখানে সামনে আছে, আমাদের শুধু একটা মেসেজ দেয়, সেই মেসেজ থেকে আমরা আমাদের ঠিক সময় মতো গাড়ি নিয়ে বা মহিলা নিয়ে যেখানে যেভাবে যেতে পারে আমরা সেইভাবে দৌড়াই। আমরা তো কোনোদিন এইরকম প্রশ্ন করি না। কাজে আমরা যদি পদটা না মানে করতে পারি তাহলে আমাদের বাদ দেওয়া উচিত। তো আজকে আমাদের জেলা নেত্রী আসছে, কিন্তু অঞ্চল নেত্রীটা পাত্তা নেই, তাহলে এটা কি মানা যায় নাকি? তো যাই হোক, এখন চাওয়া পাওয়ার কথা বললে কিছু করার নেই, আমরা কিছু পাই না। আমি এতদিন দীর্ঘদিন ধরে আজকে দশ সাল থেকে আজ পর্যন্ত আমি এই পদটা নিয়ে আসি, আজ পর্যন্ত কোনো নেতার কাছে কোনো সহযোগিতা বা কোনো আর্থিক সহযোগিতা বা থেকে শুরু করে কোনো কিছু আমি কোনোদিন কারো কাছে চাই না। কারণ আমাদের পার্টি করি, আমরা একটা দায়িত্বে আছি, আমাদের যে কোনোভাবে করতে হবে। এখানে বিধায়ক আছেন, বলুক যে আমরা কোনোদিন কোনো মহিলাদের কোনো রকম সহযোগিতা করছি, ফুল থেকে যে এইটা দিছি কি ওইটা দিছি, ফুল দিয়ে একটু সংগঠনটাকে মজবুত করার জন্য বা মহিলাদের কিছু দেওয়ার জন্য। আমি এটা মানে গর্ব করে বলতে পারি, এর আগে এমএলএ ছিলেন, এমপি ছিলেন, ওনারা কিন্তু আমি বলি নাই, কিন্তু অবশ্য ওরা ওনারা যতটুকু পারে ততটুকু আমাদের কিছু কিন্তু দিছিল, সহযোগিতা করছিল। কিন্তু আজ কিন্তু আমি কিন্তু বর্তমানে কোনো রকম সহযোগিতা না পেয়েও আমি কোনোদিন মনে দুঃখ নাই, আমি কিছু চাই না, আমি তবু আমি সংগঠনের পিছনে আছি। তো এগুলো চাওয়া পাওয়ার কথা বললে আবার একটু অন্যরকম বিষয় হয়। তো আজকে যে মূল যেটা মিটিং সেটা হলো এই দীক্ষা। এই দীক্ষা কর্মসূচি আমাদের রাজ্য নেত্রীর নির্দেশে এবং জেলা নেত্রীর সহযোগিতায় আমরা আজকে এই কর্মসূচি পালন করতেছি। তো আমাদের মহিলারা আমরা কিন্তু এক জায়গায় থেমে নেই এবং আমাদের কোনো কিছু চাওয়া পাওয়ার কিছু নাই। চাওয়া পাওয়ার কিছু আছে এখানে? আমরা তো কিছু না চাইতে সবই পাই, হাতের কাছে পেয়ে গেছি। আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু আমাদের একটা মেয়ে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোন অনুদানটা বাকি আছে সবকিছুই আমাদের হাতের কাছে দিয়েছে। তা আমরা আর কি চাবো? আমাদের তো চাওয়া পাওয়ার কিছু নেই। তা কাজেই আমরা আমাদের যে মহিলাদের অধিকার সেটাকে ধরে রাখার জন্য এবং মহিলাদের সঠিকভাবে যাতে আমরা সব জায়গায় সঠিক পরিষেবা পাই, তার জন্যই আজকে আমাদের এই সংগঠনে কাজ করা এবং সংগঠন করা এবং আমাদের মিটিং মিছিলে যাওয়া।
তো মহিলারা এটা ভাববেন না যে আমরা ডাকি শুধু ওই আপনাদের খালি বিরক্ত করার জন্য, বিরক্ত করার জন্য না। প্রত্যেকটা মহিলাই কিন্তু বাড়িতে ঘরে বসে থেকে প্রত্যেকটাই পাচ্ছেন। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের ঘরে পৌঁছে দিচ্ছে লক্ষ লক্ষ ঘর, লক্ষ লক্ষ ঘর পৌঁছে দিচ্ছে। এটা কি আমরা কোনোদিন ওনার কাছে চেয়েছিলাম?